তো তুমি আলমকে মনে কষ্ট দিছো না, এইটা কখন, এটা খারাপ করছো। তুমি যাও, তুমি যাও, আমাকে ছেড়ে চলে গেছো, আমার দুঃখ নাই, যাও। All of man are not gentleman. এত কথা রাখা ছিল বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
সুপ্রিয় দর্শক, আমি কাজল পপি চলে আসছি আপনাদের মাঝে। কাকে নিয়ে আসছি দেখেন, যে জাহিদ খানের এত ভক্ত, তাকে ভালোবাসে, তার জন্য জীবনও দিয়ে দিতে পারে। আমি তার কাছে চলে আসছি। আপনাদের ভক্ত একজন, যে নারী ভক্ত আর কি, তার জন্য মরেও যেতে পারে। তবে আমি আসছি তার কাছে, একটু তার কাছে কথা বলবো, আপনারা শুনেন। কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আজকে তুমি, আচ্ছা তুমি এত পাগলামি করো কেন জাহিদ খানের জন্যে?
জায়েদ খানের জন্য আমি গুলি খেতেও রাজি আছি।
হ্যাঁ
আমার জায়েদ বাবুকে আমি অনেক বেশি ভালোবাসি। সিরিয়াসলি, আমি ভক্ত হিসাবে আমি হচ্ছে ওর মানে শেষ বয়সের কাজের বুয়া হইতে রাজি আছি, আর কি বলবো।
ঠিক আছে, আমরা জাহিদ খানকে পরে আসি। আমি হচ্ছে এখন হিরো আলমের কিছু কথা বলে শুনি।
আচ্ছা, আমি এখন শ্রদ্ধেয় মহোদয় হিরো আলম স্যারের একটা কবিতা পাঠ করে শোনাবো, আর একটা হচ্ছে ইংলিশ ডায়লগও শোনাবো। তাহলে আমরা দেরি না করে চলে যাই।
চলো,
All of man are not gentleman.
আচ্ছা, এটা হচ্ছে ডায়লগটা ছিল ইংলিশ ডায়লগটা আছে।
ইংলিশ ডায়লগ।
হুম হুম হুম।
আচ্ছা,
কবিতাটা হচ্ছে,
এসো ধন্য নগরে ধন্য দামাত, এসো এসো আমায় নিয়ে একসাথে আজ আসি।
এটা ছিল কবিতা।
ও কবিতা ছিল, লিখেছে সে, আবার ইয়ে কবিতা আবৃত্তি করেছে।
হ্যাঁ, আবার আর একটা ডায়লগ ছিল, তার একটা শর্ট ফিল্ম ছিল, যে শর্ট ফিল্মে বলতেছে যে একটা মেয়ে বলতেছে, আলম আমাকে 10,000 টাকা দাও না। তখন হিরো আলম বলে,
না, এই মুহূর্তে আমার মনটা দেওয়া ছাড়া, এই মুহূর্তে আমার মনটা দেওয়া ছাড়া তোমাকে টাকা দেওয়া সম্ভব না। আমার কাছে এখন মনটাই আছে, তাই আমার মনটা নিয়ে যাও, কিন্তু আমি তোমাকে টাকা দিয়ে ভালোবাসতে পারবো না। আর
নুসরাত যখন মানে ছেড়ে চলে গেছিল আর কি, মানে হিরো আলম স্যারের সাবেক স্ত্রী নুসরাত, তো তাকে নিয়ে কিছু ছ্যাঁকা ছ্যাঁকা কথাবার্তা বলছিল। তো আমার এটা আমি কেন, কেউ যদি কাউকে মন থেকে ভালোবাসে এবং সেটা যদি বিচ্ছেদ হয়, কথাগুলো হৃদয় ছুঁয়ে গেছিল। তো আমি শুরু করি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা,
দেখো, তুমি চলার পথে তোমার অনেক বয়ফ্রেন্ড আসবে, কিন্তু তুমি আলমকে মনে কষ্ট দিছো না, এইটা কখন, এটা খারাপ করছো। তুমি যাও, তুমি যাও, আমাকে ছেড়ে চলে গেছো, আমার দুঃখ নাই, যাও। তুমি না তাকে ভালোবাসছো, আমার হাতটা ছেড়ে তার হাতটা ধরে চলে গেছো। তারপর তুমি তো অনেক টাকা কামাবা, এখন তো তুমি অনেক টাকা কামাচ্ছ, মেয়ে মানুষ না, কামাও, টাকা কামাও, কাজ করো, কিন্তু মনে রাখবা আলমের মতো তোমাকে কেউ ভালোবাসতে পারে নাই।
ও কান্না করেছিল, কান্না করেছিল।
তারপর আর কিছু আছে?
আমি কিন্তু ওই যে হিরো আলম স্যারের মানে ডায়লগটা শুনে আমার চোখের পানি মানে পড়ে গেছিল।
হ্যাঁ,
আসলে মানে লোকটা কিন্তু তাকে ভালোবাসছিল।
কষ্ট পেয়েছে। হ্যাঁ, ভালোবাসতো।
আসলে ভালোবাসার প্রতিদান যে এত বড় ডাইনোসরের আন্ডা, ডিম পাড়া, এটা জানতাম না কখনো।
হ্যাঁ, এই কথাটা সত্যি যে হিরো আলম কিন্তু প্রচণ্ড ভালোবাসতো নুসরাতকে, কিন্তু নুসরাত যেটা করেছে, ভেবেছে যে এখন আমি সারা পৃথিবী বিশ্ব জয় করে ফেলেছি, এখন আর কেউ চিনেও না। নুসরাতকে এখন কোথাও দেখা যাচ্ছে না কিন্তু, আর নুসরাতকে চিনা গেছে হিরো আলমকে দিয়ে।
সেটাই।
নুসরাতকে এটা বাঙালি জানতো না, আমরা জানতাম না, তবে হিরো আলমের ওয়াইফ এটাই জানতাম। তো আজকে কোথায় আছে আমরা নিজেরও জানি না। নুসরাত একদম দুবাই চলে যাবে এরকম ভাব দেখাইছে। কোথায় রে ভাই নুসরাত? যাই হোক, অন্যকে নিয়ে আমি কথা বলতে চাই না, অনেক কষ্ট লাগার কথা, কিন্তু কাউকে ভালোবাসলে ফেলে যাওয়া উচিত না।
একটা কথা বলতে চাচ্ছিলাম, এই যে আমি হচ্ছে হিরো আলম, আমি বগুড়ার গর্ব, আমি হিরো, আমি নায়ক, আমি এমপি, আমি সব কিছু, আমি সিঙ্গার, নায়ক, অভিনেতা, আমি খল।
হ্যাঁ বল। বন্ধুরা আমার, হাসবো না কাঁদবো জানি না, আপনারা কি করতেছেন একটু কমেন্টস করেন প্লিজ প্লিজ।
আচ্ছা, তো আমি এখন একটু গান, আমি আলম ভাইয়ের গানটা গাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ শিওর।
ওই যে নুসরাতকে ভালোবেসে জায়গাকে রিয়া মনে প্রেমে পড়ে একটা গান গাবো, ওই যে প্রিয়তমা আর কি। যত কথা রাখা ছিল এ বুকে জমা, যত কথা রাখা ছিল এ বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তুমি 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 সদা তোমাকে জানা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, মনিকে মিঙ্গি হিতে মা বালা কিলা বালা বালা মা তিলকে পেতে মনা জামিল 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 লা ইকেমে ফিয়া সুয়া মেনেনে সু আল্লাহ দালানাক ফিয়া মেমে বি হালবিল ভিডিও সয়া রহমাতিয়া সুয়া মেন এনে সু আল্লাহ দালানাক ফিয়া মেমে বি হালবিল ভিডিও সয়া রহমাতিয়া জামিলা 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 লা ইকেমে ফিয়া।
বন্ধুরা আমি হাসবো না শুয়ে পড়বো জানি না, আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা মেসেজ লিখবেন, কিন্তু একটু আপনাদের মেসেজের অপেক্ষা আমি থাকবো। মেসেজটা অবশ্যই দিবেন, সবাই মেসেজ দিবেন। আচ্ছা, হিরো আলমের আর কি কি তোমার ভালো লাগে, আর কি কি পারো? হ্যাঁ, আর একটু আমরা যাই হিরো আলমের কথা।
আচ্ছা, তাহলে কি আমি কি আবার কি ইংলিশ ডায়লগটা দিব? তোমাকে ভালো লাগছে?
আরে সেই লেভেলের ভালো লেগেছে।
All of men are not gentlemen.
আর সে যদি কোনো মেয়েকে ভালোবাসে তাহলে বলবে যে দেখো I love you Nusrat, তোমাকে আমি অনেক ভালোবাসেছিলাম, কিন্তু প্রতিদানে তুমি আমাকে জাটা মেরে চলে গেল আরেক বেড়া রাত ধরে। হচ্ছে তো ওই যে আরজু নামে আর একটা বেড়া আছে না, আমার তো বয়সে বেশি আঙ্কেল মার্কা, ওই চাচা চুচা ওই বইরা ময়রা নানার নানার ফ্রেন্ডের ফ্রেন্ডের সাথে তো বাগবা, এটা যে আমি জানতাম ভালো মতো। যাও গা, আমার এখন রিয়ামণি আছে, তাকে নিয়ে আমি এখন চিল মুডে আছি, তোমার টাইম নাই গনার।
বন্ধুরা ভালো থাকবেন, আমি আর নিতে পারছি না, আমি নিতে পারছি না। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি একটু এটা দেখে হাসবো কে কি লিখতেছেন। তো ভালো থাকবেন।